ভগবান শ্রীকৃষ্ণের এমন কোন শক্তিশালী মন্ত্র আছে যা আপনার সব বিপদ কাটিয়ে দেবে? নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের এক শক্তিশালী মন্ত্রের দ্বারা দুটি মৃত পাখি বেঁচে ওঠে, এমনই তার শক্তি। কিন্তু সত্যিই কি এমন হতে পারে? কোন ঘটনা এটি জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্রটি সম্পর্কে। প্রথমেই আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে পৃথিবীতে এমন কিছুই নেই যা ভগবানের ইচ্ছার বিরোধিতা করতে পারে। তাই ঈশ্বর যদি চান যে কেউ বেঁচে থাকবেন, তাহলে শত চেষ্টা করেও শত ক্ষতি করেও সেটা সম্ভব হবে না। এমনকি মৃত অবস্থা থেকেও ফিরিয়ে আনতে পারেন ঈশ্বর। রিয়া এবং রাজু ছিল দুই যমজ ভাই বোন। ওদের বয়স তখন ছয়। একদিন বাড়ির আঙিনায় খেলা করতে করতে তারা দুটো ছোট্ট আহত পাখিকে খুঁজে পায়। পাখিগুলো এতই ছোট ছিল যে তাদের ডানা ভালো করে গজায়নি। রিয়া রাজু তখন খুব ছোট্ট, কিন্তু তাদের মন ছিল অসম্ভব কোমল। পাখিগুলোকে দেখে তারা বুঝলো এদের সাহায্যের প্রয়োজন আছে। তখন তারা দুটো পাখিকে বাড়িতে নিয়ে এলো। মা প্রথমে একটু বিরক্ত হয়েছিল বটে, কারণ বাড়িতে পাখি রাখার কোনো জায়গাই তাদের ছিল না। কিন্তু রিয়া এবং রাজুর ভালোবাসার সামনে মা হার মানলেন। দুটো পাখিকে যত্ন করে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওষুধ লাগানো এবং আরামদায়ক বাসা বানানোর দায়িত্ব নিল দুই ভাই বোন। তারা পাখিদের নাম দিল মিনি আর চিনি। এভাবেই কেটে গেল কয়েক বছর। মিনি ও চিনি তাদের পরিবারের একেবারে আপনজন হয়ে গেল। রিয়া এবং রাজু প্রতিদিন স্কুল থেকে ফিরে মিনি আর চিনির সঙ্গে খেলতো এবং ওদের জন্য খাবার নিয়ে আসতো।
আর ওদের ডাক শুনে যেন তাদের প্রাণ মন ভরে যেত। একদিন যখন রিয়া এবং রাজুর বারো বছর বয়সে পা দিল, তখন একটি ভয়ানক ঘটনা ঘটল। সকালে ঘুম থেকে উঠে তারা দেখল মিনি এবং চিনি মেঝেতে নিথর হয়ে পড়ে আছে। প্রথমে তারা কিছুই বুঝতে পারেনি। তারা পাখিটিকে ডেকে তুলতে চেষ্টা করল, কিন্তু কোনো সাড়া পেল না। রিয়া আর রাজুর কান্নায় বাড়ি ভরে উঠল। না তারা কিছু খেতে পারল, না তারা ঘুমাতে পারল। তারা ঠিক করল পরের দিন মিনি আর চিনিকে মাটির নিচে সমাধি দেবে, কিন্তু সমাধি দেওয়ার আগে তারা পাশের কৃষ্ণ মন্দিরে যাবে। পরদিন সকালে পাখিদের একটি কাপড়ে জড়িয়ে নিয়ে তারা পাশের সেই কৃষ্ণ মন্দিরে গেল। মন্দিরের পুরোহিত তাদেরকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এই পাখিগুলোকে এখানে কেন এনেছ? রিয়া তখন বলল, আমরা চাই চিনি এবং মিনি তারা দুজনেই স্বর্গে যাক, তাই আমরা তাদের কৃষ্ণ ঠাকুরের কাছে নিয়ে এসেছি। পুরোহিত তাদের কথায় মুগ্ধ হলেন এবং শিশুদের মনের এমন নির্ঘাত ভালোবাসা দেখে এবং বিশ্বাস থেকে তার হৃদয় ভরে উঠল। তিনি তখন বললেন, কৃষ্ণ ঠাকুর করুণার অশেষ, তিনি জীবজগতের মঙ্গল করেন। এসো আমরা একসঙ্গে এই পাখিগুলোর জন্য একটি বিশেষ মন্ত্র পাঠ করব। কৃষ্ণকে ডাকলে তিনি এই সুরাহা অবশ্যই করবেন। তখন পুরোহিত এবং রিয়া এবং রাজু তিনজনে মিলেই ভগবান শ্রীকৃষ্ণের এই শক্তিশালী মন্ত্রটি উচ্চারণ করলেন। মন্ত্রটি হল, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। রিয়া এবং রাজু মন্ত্রটি বারবার পাঠ করল। মন্ত্র শেষ হওয়ার কিছুক্ষণ পর এক অদ্ভুত ঘটনা ঘটল। তারা দেখল পাখি দুটি ডানা ঝাপটাতে শুরু করল। রিয়া এবং রাজুর মুখে তখন আনন্দ আর ধরে না, তারা আনন্দে কেঁদেই ফেলল। তারা একে অপরকে জড়িয়ে ধরল আর মিনি এবং চিনিকে উঠতে দেখে আনন্দে চিৎকার করে উঠল। মিনি এবং চিনি তাদের চারপাশে উঠতে থাকলো। তখন পুরোহিত হাসি মুখে বললেন, এই মন্ত্রতে কৃষ্ণের নাম আছে। এই মন্ত্রে ধ্যান ও জপ করলে ভগবান কৃষ্ণ খুশি হন এবং তিনি মনে এক অপার শান্তি দেন। জীবনে যে কোনো সংকট থেকে উদ্ধার করতে এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবে। তোমাদের ভালোবাসা এবং বিশ্বাস এই অলৌকিক ঘটনা ঘটিয়েছে। সেদিন থেকে রিয়া এবং রাজুর জীবনে কৃষ্ণের এই মন্ত্রটি এক নতুন আশার আলো হয়ে রইল। তারা ঠিক করল প্রতিদিন মন্ত্রটি পাঠ করবে। মিনি আর চিনি আবারও তাদের জীবনে আনন্দ নিয়ে আসলো। এই কাহিনী যেন প্রমাণ করে দিল, ভালোবাসা, বিশ্বাস একসঙ্গে থাকলে পৃথিবীর সব অসম্ভবকে সম্ভব করা যায়। এই শক্তিশালী মন্ত্রটির বাংলা অর্থ হল, পুত্র কৃষ্ণকে প্রণাম, হরি যিনি পরমাত্মা তাকে প্রণাম, যিনি শরণাগততে দুঃখ দুর্দশা নাশ করেন তাকে প্রণাম, গোবিন্দকে বারবার প্রণাম। এই মন্ত্রটি ভগবান কৃষ্ণের প্রতি গভীর ভক্তি ও শ্রদ্ধা প্রকাশ করে। এটি মনকে শান্ত করে এবং জীবনে দুঃখ সংকট থেকে মুক্তি দিতে সাহায্য করে এবং ভক্তদের হৃদয়ে শক্তি ও আশা জাগিয়ে তোলে। এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি জেনে নেওয়া যাক। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতাই নেই। মাত্র দুটি পন্থায় সফল হওয়া যায়। একটি হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি করতে চাও, আর দ্বিতীয়টি হচ্ছে সেই লক্ষ্যে কাজ করে যাওয়া। জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না। নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসাবে লালন করুন। এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। প্রত্যেকটা মানুষই তার নিজের কাজে নির্ভুল, আর এজন্যই মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবেই মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। নমস্কার।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।